আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর মাত্র কয়েকদিন পরই মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় দ্বিতীয় বৃহত্তম উৎসব ঈদ উল আযহা। এই সময় মুসলিমরা গরু, ছাগল, দুম্বা কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলাকে খুশি করার চেষ্টা করেন। ফলে এই সময় খাদ্য তালিকায় Red meet বা লাল মাংস খাওয়ার পরিমাণও বেড়ে যায়। কিন্তু এই লাল মাংস স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর বা হৃদরোগীরা কি পরিমাণে খেতে পারবেন তা জেনে নেওয়া উচিত। Red meet খাওয়ার পরিমাণ বেশি হয়ে গেলে শরীরে বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে। যেমন রেড মিটে প্রচুর পরিমাণ এলডিএল কোলেস্টেরল থাকায় রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকায় রক্তনালীতে ব্লক সৃষ্টি করে, যা কিনা আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকও ঘটাতে পারে। অতিরিক্ত Red meet খেলে আপনার বদহজম, গ্যাস্ট্রিক ও আলসারের সমস্যা বেড়ে যেতে পারে। টাইপ 2 ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়। বৃহদান্ত্র, ক্ষুদ্রান্ত, পাকস্থলী, কোলন, প্রোস্টেট ও স্তন ক্যান্সারের ঝুঁকিও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর্থ্রাইটিস ও কিডনির সমস্যা দেখা দিতে পারে। শরীরে ক্ষতিকর ইউরিক অ্যাসিডের পরিমাণও বৃদ্ধি পায়। শরীরে ফ্যাট জমে আপনার ওজনও বাড়িয়ে দিতে পারে। যারা ডায়াবেটিক্স, হৃদরোগ ও কিডনিজনিত সমস্যায় ভুগছেন তাদের Red meet পরিহার করা উচিত। এক্ষেত্রে চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ অনুসরণ করতে হবে। Red meet রান্না করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সঠিক পদ্ধতিতে রান্না করলে গুরুতর রোগের ঝুঁকিও কমে যাবে। মাংস পুড়িয়ে বা অতিরিক্ত তেল মশলা দিয়ে অনেকক্ষণ ধরে রান্না করা হলে সেটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বারবার গরম করা মাংস খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। এগুলো হার্ট অ্যাটাকের সম্ভাবনাকে ক্রমশ বাড়িয়ে তোলে। তাই লাল মাংস বা Red meet খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন এবং সুস্থ থাকার চেষ্টা করুন।